আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাদিম আজকে চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। আর আজকে যে কালেকশনটা নিয়ে আসছি আমি প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন থাকবে। আর এগুলো হচ্ছে পাকিস্তানি তাকুল ব্র্যান্ডের, এগুলো হচ্ছে মানে জায়ান্ট টেক্সটাইল ভার্সনের রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আর প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য রেডি করা, থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন। আজকের এই ডিজাইনটার ফেব্রিক্স থাকবে হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, জরু সুতো দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এবং একটি ডিজাইনে আমরা কালার পাবো হচ্ছে পাঁচটি কালার, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আমরা পেয়ে যাব। তো প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। আমি সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে, খুব সুন্দর করে মিনাকারি কাজ করা, আর সম্পূর্ণ প্রোডাক্টের মধ্যে রয়েছে আপনাদের জন্য সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি কাজ করা। আর এগুলো আপনারা সর্বসেরা অফারে পেয়ে যাবেন, শ্রেষ্ঠ রেকর্ড করা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্লিভসের ডিজাইনগুলো কিন্তু সুন্দর আছে। আর দোপাট্টাটা যদি আমি একটু দেখাই, দোপাট্টার ডিজাইনটা একটু দেখুন, সম্পূর্ণ দোপাট্টাটা জরু সুতো দিয়ে কাজ করা এবং মিনাকারি কাজ করা, মাঝখানে মাঝখানে কিন্তু নাকের ফুলের মতো কিন্তু আপনারা কাজ করা পাবেন, মানে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, সুতো দিয়ে কাজ করা থাকবে। আজকে এই ডিজাইনটাতে আমরা পাঁচটা কালার পাবো। আর ড্রেসের প্রাইসটা আমরা দিব আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট রেডি করা আছে, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এবং উপর থেকে নিচ পর্যন্ত আমরা যা দেখতেছি সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফার্স্ট টু লাস্ট সুতার কাজ করা আছে। আর এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাথা নষ্ট করা প্রাইস, মাত্র আঠারোশো টাকায় আপনারা রেডিমেড ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। ওয়াও! আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এস গোল্ডেন টাইপসের একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যারা অর্ডারটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য অর্ডারের নাম্বারটা দেওয়া হচ্ছে, দুইটা নাম্বার দেওয়া আছে। আর আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন আপনারা অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এবং আউটসাইড ঢাকা অর্থাৎ ঢাকার বাইরে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আগে বিকাশে টাকাটা সম্পূর্ণ পেমেন্ট করে দিতে হবে, ফুল টাকা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে ইউটিউবের সম্পূর্ণ ডিটেলস বলা আছে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, ব্ল্যাক কালারটাও কিন্তু অস্থির আছে। এই ডিজাইনটাতে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর রেডিমেড টু পিসের কালেকশনগুলো আপনাদের জন্য থাকছে। তো সকলে নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।